নমস্কার, আমি নয়ন আর আপনারা দেখছেন the long process. মহাভারতে যে গাঁজাখুরি গল্প লেখা হয়েছে তার কিন্তু আজকে পর্দাফাঁস করে দিলেন দিনোকৃষ্ণ ঠাকুর। শুনুন
মহাভারতে প্রমাণ আছে। কিরকম? যিনি পঞ্চ পাণ্ডবের দুটো মা, মাতা কুন্তি, ইনি একটা মন্ত্র পেয়েছিলেন, তাই না? আপনারা মহাভারত পড়েছেন। মন্ত্র পেয়েছিলেন গুরু সেবা করে। মন্ত্র পাওয়ার সঙ্গে সঙ্গে সেই মন্ত্রের কি ক্ষমতা ছিল? ক্ষমতা ছিল মন্ত্র উচ্চারণ করে যে দেবতাকে ডাকবে সেই দেবতাকে সে পেয়ে যাবে, তার মনোবাঞ্ছা ফল সে পাবে। কুন্তি ছিল অল্প বয়স, মন্ত্র চেক করার জন্যে কাকে ডাকলো? সূর্যদেবকে ডাকলো। বাচ্চা মেয়ে, সূর্যদেবের কাণ্ডজ্ঞান নেই, তো ডেকেছে তাতে কি আছে? ডাকতেই পারে। কোনো বাচ্চা মেয়ে যদি কোনো ছেলেকে, বড় যোগ্য ছেলেকে, শিক্ষিত ছেলেকে ডাকে, ডাকতে পারে, ভুল সে করতে পারে। তুই কেন এত বড় ভুল করলি? ওই টোকা মেয়ের পেটে কেন বাচ্চা দান করলি? এবার লেখকের কায়দা দেখুন, আমি রাগ করি কেন? বাচ্চা কোথার থেকে জন্মগ্রহণ করে? কুন্তির থেকে হলো? কান থেকে। কান থেকে কখনো বাচ্চা হয়? আপনি বলবেন দিনোকৃষ্ণ ঠাকুর আপনার পাপ হবে, এসব কথা বলবেন না। আমি বলবো যে এ কথা বললে পাপ হবে না, এটা মিথ্যে কথা। কান থেকে কখনো বাচ্চার জন্ম হতো না। কান থেকে যদি বাচ্চার জন্ম দেওয়া যেত, বর্তমানে বা মেয়েদের সিজার করা লাগতো না। ডাক্তার বলে দিত ভালো করে ওষুধ টষুধ খা, কাটবো না, কান থেকে বের করে দেবো। বিজ্ঞান পারলো না, এরা কিন্তু পেরে গেল। কান থেকে বাচ্চা বের করে দিল একটা কুমারী মা। চিন্তা করেছেন? ধর্মগ্রন্থে লেখা আছে, আপনাকে মানা লাগবে, না মানলে আপনি ধর্ম বিদ্বেষী। বই পড়বেন, পড়ে নিজেকে প্রশ্ন করবেন, তবে তো বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল।
তাহলে শুনলেন যে কুন্তির কান থেকে নাকি জন্ম হয়েছে। এইরকম যে লেখা হয়েছে মহাভারতে সেটা কিন্তু একদম নয়। এরকম বহু গ্রন্থ রয়েছে যে গ্রন্থগুলোতে এরকম বহু কিছু লেখা হয়েছে, যেখানে আপনারা তো প্রায় আমরা বলে থাকি যে বলে যে ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণের জন্ম। এইবারে তাহলে ব্রহ্মার মুখে সেই কাজ করলো কে? এখানে একটা প্রশ্ন থাকে। যাই হোক, আপনাদের তো গায়ে জ্বালা ধরে যাবে এই কলো বললে আমরা। আবার বলছে শূদ্র নাকি পায়ের তলার থেকে বেরিয়েছে। এবার চিন্তা করুন, তাহলে ব্রহ্মার পায়ের তলে সেই কাজ করলো কে যে শূদ্র বেরিয়ে গেল? আবার কেউ বলছে হাঁচি করে জন্ম হয়েছে, কেউ বলছে গায়ের ময়লা থেকে জন্মগ্রহণ করেছে। মানে যে যেখান থেকে পেরেছে টপকে গেছে। এবার ঘটনা হচ্ছে, আমি বারবার একটা কথা বলি, যে এরা তো বুঝতে পারেনি যে আমরা যাদেরকে শূদ্র বলে আজকে অপমান করেছি, নিচ বলে গালিগালাজ করেছি, তাদেরকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করেছি হাজার হাজার বছর থেকে, এরা সংবিধান লেখার পরে যখন শিক্ষিত হয়ে যাবে এরা তো জানতে পারেনি। আজকে যখন আমরা শিক্ষিত হয়ে এই সমস্ত জিনিসগুলোকে মানুষের সামনে খুলে দিচ্ছে আর মানুষ যখন বুঝতে পারছে, তখন কিন্তু এই ব্রাহ্মণ্যবাদীদের জ্বালা ধরে যাচ্ছে, যারা এই ধরনের কুকলাপগুলো লিখে রেখেছে শাস্ত্রে। আর তখন কিন্তু তাদের জ্বালা ধরে যাচ্ছে। তখন কি বলছে যে এদেরকে টার্গেট করতে হবে, এরা ডাইভার্ট করছে মানুষকে। মানুষকে আমরা ডাইভার্ট করিনি, শাস্ত্র গ্রন্থগুলিতে এগুলো লেখা রয়েছে, সেগুলোরই মুখোশ খুলে দিচ্ছে। তো এই ধরনের গাঁজাখুরি গল্প লিখে রেখেছে, আর সেইগুলো বলতে গেলে এদের জ্বালা ধরে যায়। তো যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা মতামত দিয়ে যাবেন। যদি প্রথমবার ফেসবুকে দেখছেন অবশ্যই আপনারা ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, subscribe করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।